আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেটা হলো যাদের পেটের মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস এবং অ্যাসিডিটি যেটাই বলেন, তাদের জন্য এই ভিডিও। আপনার পেটের মধ্যে আর অ্যাসিডিটি থাকবে না যদি আপনারা আমার কথা মতো আমার নিয়ম অনুযায়ী আপনারা এই টিপসটি ব্যবহার করেন বা ফলো করেন, আপনার গ্যাস থাকবে না ইনশাআল্লাহ। এটা খুবই উপকারিতা এবং আমি বহু লোকের চিকিৎসা করে থাকি, যারা আমার বাড়িতে আসে তাদেরকে। এই গাছটির নাম হলো তেলাকুচি গাছ, আপনারা সবাই চিনেন, হয়তো অনেকে নাম জানেন না। এটি আপনার বাড়ির আনাচে কোনাচে সব জায়গায় এটা হয়ে থাকে। আমরা এটা বাড়ির পাশে জঙ্গল ভেবে তাকে সাফ করে শেষ করে দেই। তো বন্ধুগণ, কি করবেন আপনারা, এই গাছ থেকে 5 থেকে 7টা পাতা নেবেন এবং এই গাছের একটা শিকড় নেবেন 1 ইঞ্চি পরিমাণ নিয়ে আপনি পাটার মধ্যে পিষে এটার রসটা বের করে নেবেন। 3 চামচ অথবা হাফ গ্লাস নিতে পারেন। নিয়ে আপনি সকালবেলা ভাত খাবার 1 ঘন্টা আগে এটা খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার 1 ঘন্টা পর আপনি সকালকার খাবারটা খেয়ে ফেলবেন এবং রাত্রে খাবার আগে আপনি সন্ধ্যার সময় এই গাছ থেকে আবার ওই পুনরায় 5 থেকে 7টা পাতা এবং 1 ইঞ্চি পরিমাণ একটি শিকড় নিয়ে আপনি কি করবেন, পাটায় পিষে এর রসটা বের করে আপনি আবার খেয়ে ফেলবেন। এভাবে 7 দিন খান। 7 দিন খেলে ইনশাল্লাহ আপনার পেটের মধ্যে কোনো প্রকার গ্যাস এবং অ্যাসিডিটি থাকবে না। তো বন্ধুগণ, আমার চ্যানেলে কার্যকারী তন্ত্রমন্ত্র এবং গাছ গাছিলার ভিডিও শেয়ার করা হয়। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এবং যদি আপনাদের আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকারে না আসে, তাহলে কেন আপনারা আমার ভিডিও দেখবেন? এই গাছটির নাম হলো অপরাজিতা, সাদা অপরাজিতা। এটা কিন্তু অনেক প্রকারের কাজে আসে। এটা দিয়ে সনাতন ধর্মে এই ফুল দিয়ে পূজা করে থাকে। এটি হলো শ্বেত অপরাজিতা। আর ওটা হলো মানকচু, যাদের জিনে ধরে, জিনে ধরা রুগীকে যদি মানকচুর একটা শিকড় নাকের মধ্যে দেওয়া যায়, জিন সাথে সাথে পালিয়ে যাবে, একদম 100% গ্যারান্টি। এই গাছটির নাম হলো পিপুল গাছ, দেখতে পানের মতো। এই গাছের শিকড়টা হয় জাল। এটার সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এটা যৌন রোগের নারী পুরুষ দুজনেরই কাজ করে থাকে। তো বন্ধুগণ, এ হলো কাটাখুরি শাক, যাকে আমরা কাটাখুরি শাক বলি এবং খুঁড়ে কাটা বলি। এই সেই গাছ। বন্ধুগণ, এই গাছটি নিয়ে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসব। বন্ধুগণ, এই গাছটির বহু প্রকারের উপকারে আসে আমাদের। তো আশা করি আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এই গাছটির নাম অনেকে বলে খোকসা গাছ, অনেকে বলে ডুমুরে গাছ। এটা জান্নাতি ফল, এটাকে বলে কাক ডুমুর। এটা দিয়ে আমাদের গ্রামে এই গাছের পাতা দিয়ে আমাদের বৌজিরা কিন্তু আপনার পাঙ্গাস মাছ এবং মজগুর মাছ, মাগুর মাছ যেটাকে বলে জিওল মাছ, এটা সাফ করতে খুবই কাজে আসে এর পাতা, সেটা আপনি আমরা সবাই জানি। এটা কাশের জন্য খুবই উপকারিতা। এই গাছের যেই মাথা আছে 5 থেকে 7টা আপনার হাতের মধ্যে 2 চামচ মধুসহ কচলিয়ে যদি আপনি খান, আপনার কাশি ভালো হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।